কেমোথেরাপি নেওয়ার মাধ্যমে ক্যানসারমুক্ত হয়েছেন ব্রিটিশ রাজবধূ kate মিডলটন। সোমবার ৯ সেপ্টেম্বর এক ভিডিও বার্তায় এ তথ্য জানিয়েছেন kate নিজে। সুস্থ হওয়ায় আগামী কয়েক মাসের মধ্যে নির্দিষ্ট কিছু অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছেন তিনি। প্রিন্সেস অব ওয়েলস বলেছেন, গত ৯ মাস আমার এবং পরিবারের জন্য ভয়ঙ্কর এবং খুবই কঠিন সময় ছিল। প্রতিরোধমূলক কেমোথেরাপির মাধ্যমে ক্যানসারমুক্ত হওয়ায় এখন আমরা নির্ভর। ব্রিটেনের ভবিষ্যৎ রানী জানিয়েছেন, এখন কিভাবে বাকি জীবন ক্যানসারমুক্ত থাকা যায় সেটির উপর নজর রাখতে হবে। আর cancer থেকে পুরোপুরি মুক্ত পাওয়ার পথটি দীর্ঘ বা কঠিন হবে বলেও উল্লেখ করেন তিনি। চলতি বছরের ২৩ মার্চ kate মিডলটন জানান, তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এ সময় তিনি বলেন, এটি একটি বিশাল ধাক্কা হিসেবে এসেছে এবং উইলিয়াম যা যা করার দরকার করেছে এবং পরিস্থিতিকে যেভাবে মোকাবিলা করার দরকার আমাদের এই কমবয়সী পরিবারের জন্য তাই করছি। এর আগে ফেব্রুয়ারিতে জানা যায়, রাজা তৃতীয় চার্লস ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। তার ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরের ধাক্কার রেশ কাটতে না কাটতেই kate মিডলটনের দুরারোগ্য এই ব্যাধিতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায়।